সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আর মাত্র ছয় দিন পর ঈদুল_ফিতর, সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আজকে আমি যে আলোচনাটি করব, এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ইসলাম ধর্মের যে আমরা কতগুলো নিয়মকানুন পালন করে থাকি, আমরা এই রমজান এলেই তিরিশটি রোজা পালন করি, অনেক সময় উনত্রিশটিও আমাদের পালন করতে হয়, অনেক সময় একত্রিশটিও পালন করতে হয়। এই তিরিশ, একত্রিশ আর উনত্রিশ যাই হোক, আমাদের তিরিশ রোজাটাই হচ্ছে আমাদের ফরজ। এই ফরজকে কেন্দ্র করে আমি আজকে কিছু কথা বলবো। আমি যদিও কোনো আলেম ওলামা নই, তারপরেও আমার দৃষ্টিকোণ থেকে আমার যেগুলো দৃষ্টিগোচর হয়, আমার যে দৃষ্টিনন্দন নয়, যেটাকে দৃষ্টিকটু মনে হয়, আমি তা নিয়ে আজকে আলোচনা করব। আমরা অনেক সময় এই দোকানে গিয়ে বলি, ভাই জাকাতের কাপড় আছে, ভাই জাকাতের কাপড় দেন তো। দোকানদার একেবারে সহাস্যভাবে তিনি জাকাতের কাপড়গুলো আপনার একটু ভিন্ন জায়গা থেকে তিনি বের করে দেন, এই নেন আপনার জাকাতের কাপড়। আসলে জাকাতের কাপড় বলতে আমরা কি বুঝি এবং কেন জাকাতের কাপড়গুলো আলাদা? এগুলো কি খুব ভিআইপি? এগুলো কি পাকিস্তান থেকে আসে? না, এই জাকাতের কাপড়গুলো এই একেবারে আপনার কোনো রকম আপনার কোনো ব্র্যান্ডের কাপড়? আসলে কোনোটাই নয়। জাকাতের কাপড়গুলো এমনভাবে তৈরি করা হয়, এগুলো কাপড় দেওয়ার চেয়ে না দেওয়াটাই উত্তম আমি মনে করছি। আমাদের কিছু তথাকথিত রাজনীতিবিদ আছে, তথাকথিত কিছু ধনী মানুষ আছে, এই এদেশের কিছু সমাজ সেবক আছে, এদেশের কিছু ইউটিউবার আছে, এদেশের কিছু এই রাজনৈতিক নেতা আছে, যারা এই জাকাতের কাপড় নিয়েও তারা এই ইসলাম ধর্মের মানুষ, যারা গরিব দরিদ্র শ্রেণীর মানুষ, আত্মীয় স্বজন প্রতিবেশীর সাথে এই ঠাট্টা মস্কারা এবং তামাশা করে থাকেন, যেগুলো ইসলাম ধর্মে আসলে কখনোই কোনোদিন কোনো প্রযোজ্য নয় এই ব্যাপারগুলো। জাকাত আপনি কাকে দিবেন, এটা আমার চেয়ে মনে হয় যারা মাওলানা মুসল্লি, যারা এদেশের আপনার হাফেজ কারি, যারা ইসলামিক চিন্তাবিদ, তারাই বেশি জানে, কারণ আমি এ ব্যাপারে কিচ্ছু জানি না। তারপরও আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে জাকাত আমি কাকে দেব? জাকাত আমি আমার আত্মীয় স্বজন যারা একটু গরিব রয়েছেন, যারা অসচ্ছল, যারা আমার প্রতিবেশী অসচ্ছল, যারা সমাজের কিছু মানুষ যারা অসচ্ছল, তাদেরকে আমরা জাকাত দেব। বছরে একটি বার আমরা যখন কোনো ড্রেস প্রদান করে থাকি, জাকাত দিতে দিয়ে থাকি, এই জাকাতের ড্রেসগুলো যদি আপনার ওই মশারির তেনার মতো আপনার এই মহিলাদেরকে দেওয়া হয়, তাহলে ভাই জাকাত দিয়ে লাভ কি? তা আপনি জাকাতের দরকারটা কি? আপনি জাকাত দিবেন কেন? আপনি যদি ভালো কিছু না দিতে পারেন, আপনি জাকাত যদি জাকাতের কাপড়টা যদি আপনার বলে আনতে হয় যে ভাই জাকাতের কাপড় দেন, দোকানদারকে যদি বলতে হয় যে ভাই জাকাতের কাপড় দেন, ওই দোকানদারও এমন এক ব্যক্তি, তিনি জাকাতের জন্যই কাপড়গুলো এনেছেন যে সবচেয়ে সস্তা মানের দুইশো দেড়শো টাকা করে করে আপনার সেটি অর্ডার করা বিভিন্ন টেক্সটাইল মিলে সবচেয়ে নিম্নমানের, সবচেয়ে কুরুচি সম্পূর্ণ যারা, সবচেয়ে থার্ড ক্লাস মানুষ যারা, আজকে তারা জাকাতের কাপড় বিলিয়ে জনগণের সামনে তারা নিজেকে খুব জাকাতদারি, তারা খুব দানশীল ব্যক্তি এটা প্রমাণ করতে চায়। আমি তাদেরকে থুতু দেই যারা এই জাকাতের কাপড় নিয়ে যারা এই এদেশের মানুষকে ঠকায় কিংবা তাদের সাথে আত্মপ্রবঞ্চনা করে। আমার মনে হয় তাদেরকে সেই এই বাথরুমের যে টয়লেট আছে, টয়লেটের যে নর্দমা ময়লা যেই আপনার ড্রাম রয়েছে, এই ড্রামের মধ্যে চুবিয়ে তাদেরকে এই সমাজে উপস্থাপন করা দরকার যে এই যে এই লোকগুলোই জাকাতের নামে জনগণের সাথে, সাধারণ মানুষের সাথে ঠাট্টা মস্কারি করে। তাদের জাকাত কখনোই আল্লাহ তাআলা যেমন এটা গ্রহণ করবে না। আর এগুলোর সাথে যারা সম্পৃক্ত থাকে, জাকাত নিয়ে যারা তামাশা করে, যারা রং তামাশা করে, যারা জাকাত নিয়ে মানুষকে আত্মপ্রবঞ্চনা করে, আমি মনে করি এই সমাজে তাদেরকে চিহ্নিত করা সবচেয়ে বেশি প্রয়োজন। এই দেখেন, এই জাকাতের কাপড় তিনি সাধারণ মানুষের সাথে বিলি করছে। এই জাকাতের কাপড় সবচেয়ে নিম্নমানের, এদেশের মানুষের সাথে তারা জাকাত নামে যে আত্মপ্রবঞ্চনা করছে তাদেরকে চিহ্নিত করা এই মুহূর্তে আমাদের সমাজে খুব বেশি প্রয়োজন হয়ে পড়েছে। আমি গত বছর একটি মিডিয়ায় ছিলাম, এখান থেকে আমাদেরকে বলা হলো যে আমরা জাকাতের কাপড় দেবো, আমরা ওখানে, আপনারা ওখানে সকালবেলা থাকবেন। আসলে কাপড় বিলি করেছে মাত্র দুইশো। এই দুইশো কাপড়ের মূল্য দুইশো বিশ টাকা থেকে তিরিশ টাকার ঊর্ধ্বে হবে না। মানুষ এই কাপড়গুলো পরার মতো কোনো মানে উপযোগী ছিল না, কারণ কাপড়গুলো এমন একটি কাপড় ছিল যে কাপড়গুলো একটি ধোয়ার পর এই কাপড়গুলো আর কখনোই টিকে থাকবে না। এগুলো মশারির মধ্যে তেনার মতো হয়ে গেছে। এই যে একটা আত্মপ্রবঞ্চনা আমাদের এদেশের রাজনীতিবিদদের, এদেশের এই যারা সমাজসেবক, এদেশের যারা ধনী সম্প্রদায়ের লোক, ভাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এই জাকাত দেওয়ার চেয়ে এই ধরনের যারা জাকাত দিতে চান, যে আমি লোক দেখানো জাকাত দিচ্ছি, এই লোক দেখানো জাকাতের চেয়ে আপনার না দেওয়াটাই সবচেয়ে বড় উত্তম। তার কারণ এটা যেমন আল্লাহ আপনাদেরকে এটা রহস্য হিসেবে মনে করবেন, আল্লাহ তাআলা যেমন আপনাদেরকে সাপোর্ট করবে না, এই জাকাত আপনাদের কখনো আল্লাহ তাআলা গ্রহণ করবে না, এটা জনগণও মন থেকে গ্রহণ করবে না। আসলে মানুষ পড়েছে বিপদে, এই বিপদে পড়ার কারণে আপনাদের এই জাকাতগুলো আপনাদের চোখের সামনে ঢিল দিয়ে আপনাদের নাকে মুখে ফেলতে পারে না, ছুঁড়ে ফেলতে পারে না, যার কারণে এই জাকাতগুলো মানুষ বাধ্য হয়ে তারা এই জাকাতের কাপড়গুলো নিচ্ছে। তাই আমরা অনুরোধ করব, যারা জাকাত নামে তামাশা করেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা জাকাত দিবেন না। আপনাদের জাকাত আল্লাহ যেমন গ্রহণ করছে না, মানুষও মনে প্রাণে গ্রহণ করে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।